বাইশে শ্রাবণ বিশ্বভারতীতে কবি প্রয়াণ দিবসে যোগ দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সকাল থেকে নানা অনুষ্ঠানের মাধ্যমে শান্তিনিকেতনের বিশ্বভারতীতে চলছে কবির প্রয়াণ দিবস এবং বৃক্ষরোপণ। এদিন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইডির হাজিরা নিয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা প্রসঙ্গে জানান, পাপের রোজগার এত সহজে খেয়ে হজম করা যায় না, এবার তিনি খেলা দেখবেন। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ইডি আধিকারিকদের তদন্তের ছাড়পত্র দিয়েছেন রাজ্যপাল। আর কি কি বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার শুনুন।
যখন জন্মদিন পালন হচ্ছিল সেই দিন থেকে এই বৃক্ষরোপণের এই কার্যক্রম, এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, অনুষ্ঠিত হয়ে চলেছে। আজ সেই প্রথা পালিত হচ্ছে এবং আমি নিজেকে ধন্য মনে করছি যে কবিগুরুর সেই চালু করা সেই উৎসব, সেই উৎসব আজ সেখানে আমি উপস্থিত হতে পেরেছি, আপনাদের মাঝে থাকতে পারছি, সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। প্রফেসর ঘোষ বললেন, গোটা বিশ্ব এই মুহূর্তে পরিবেশ সম্বন্ধীয় চিন্তা নিয়ে খুব চিন্তিত। বিভিন্ন পত্র পত্রিকা জার্নালে যে সমস্ত তথ্য পরিবেশিত হচ্ছে তা সহজ সরল ভাষায় আমাদের মাননীয় উপাচার্য আপনাদের সামনে তুলে ধরলেন। মেরু প্রদেশে বরফ গলছে, তার ফলে ওয়াটার লেভেল অর্থাৎ সমুদ্রের যে জলস্তর, সেই জলস্তর বাড়ছে। সমুদ্র সীমানাবর্তী বা উপকূলবর্তী অঞ্চলগুলো আগামী দিনে থাকবে কি থাকবে না তা নিয়ে।
শিক্ষা দুর্নীতি মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তদন্তে ইডিকে ছাড়পত্র দিল রাজ্যপাল।
এবার তদন্ত হওয়া উচিত এবং রাজ্যপাল যে ছাড়পত্র দিয়েছেন, তো আপনারা তো চন্দ্রনাথ বাবুকে চাঁদুদা বলে রাখেন, চাঁদুদা এবার খেল দেখবেন, খেলা তো এখনো দেখেননি। তার বিরুদ্ধে শুধু নয়, এরকম প্রচুর এমএলএ এমপি তৃণমূল কংগ্রেসে যারা চাকরি দিয়েছে, এই অভিযোগ আছে, টাকা নিয়ে চাকরি দিয়েছে। বাপের রোজগার সহজে হজম করা যায় না, যেটা খেয়েছেন সেটা বমি করতে হবে, সময় আসছে।
সংসদে মনীষীদের ব্যাগ পড়ে তৃণমূল গেছিল এবং সেখানে তাদের নিষেধ করা হয়েছে, এ নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
দেখুন, সংসদের কিছু নিয়ম কানুন আছে, যেমন সংসদে আপনি রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে যেতে পারেন, কিন্তু সংসদে প্ল্যাকার্ড দেখানোর নিয়ম নেই। আমাদের কিছু প্রোটোকল আছে, সেটা আমরা বানাইনি। যখন প্রথম সংসদ আমাদের পূর্বপুরুষরা যারা ছিলেন, পন্ডিত নেহেরু থেকে শুরু করে সর্দার বল্লভভাই প্যাটেল থেকে বাবা সাহেব আম্বেদকর, সবাই তারা সমস্ত রুলস রেগুলেশন তৈরি করে গেছে, সেই রুলস রেগুলেশন গুলো তো মানা উচিত। মনীষীদেরকে রাজনীতিতে ব্যবহার করা উচিত না। তৃণমূল কংগ্রেস যদি মনীষীদের ব্যাচ পড়ে যায় মানায়? গরু পাচারের অভিযোগ আছে যার বিরুদ্ধে, মানায় তাকে? যে বলছে যে আমার কোনো রোজগার নেই, অথচ আমার কোনো বাড়ি নেই, অথচ বাসাক্রম বাড়িতে থাকে, তার পাশের বাড়ির লোকের সাথে দেখা করতে যাওয়ার জন্য আমাকে গ্রেফতার হতে হয়, তার গায়ে গায়ে যদি মনীষীর ব্যাচ থাকে মানাবে? তার গায়ে যদি বিদ্যাসাগরের ব্যাচ থাকে, যিনি হলফনামায় বল লিখলেন যে আমি গ্র্যাজুয়েশন করেছি, বিবিএ করেছি, পরে দেখা গেল ওই ডিগ্রিটা জালি, মানাবে? কেউ যদি লেখেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নাম করেই বলছি, উনি যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে হাঁটেন, লোকের মনে পড়বে না যে ওনার পিএইচডি ডিগ্রিটা জালি? মানায় এটা?
কোচবিহারে।
চলো।